আজকে বানাবো রুই মাছের কালিয়া। আমি এখানে তিন পিস মাছ নিয়েছি। এবার মাছগুলো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নেব। এরপর মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দেওয়ার আগে কড়াইটা ভালোভাবে গরম করে নেবে, এর ফলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তেলটা গরম হয়ে এসেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো লো আছে, খুব ভালোভাবে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার তেলে দিয়ে দেবো জিরে, গোটা মশলা, তেজপাতা আর শুকনো লঙ্কা। এরপর এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজ দুরকমভাবে ব্যবহার করেছি, একটা কুচানো আর একটা পেস্ট। আপনারা চাইলে যে কোনো একটা ব্যবহার করতে পারেন। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আদা, পেঁয়াজ বাটা আর রসুন। এবার মশলাটা খুব ভালোভাবে কুক করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটো পেস্ট। টমেটো পেস্ট থেকে কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালোভাবে কুক করে নেবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। এবার এটা আমি খুব ভালোভাবে কুক করে নেব। মশলাটা ভালোভাবে কুক হয়ে গেছে। এরপর এর মধ্যে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। চার থেকে পাঁচ মিনিট পর এবার দেখো মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না।